তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদেরকে টেক ব্যাক বাংলাদেশ দিবে, সেই টেক ব্যাক বাংলাদেশ আপনারা পেয়েছেন। তারেক রহমান রাষ্ট্র ক্ষমতা চায় নাই, এটা আমাদের আপনাদের ইমানি দায়িত্ব। যেই লোক আমাদের বাংলাদেশ টেক ব্যাক দিয়েছে, মানে আমাদের ভোটাধিকার, আমাদের বস্ত্র, খাদ্য নিরাপত্তা, স্বাধীনতা, বাক স্বাধীনতা, তারও আমাদের রাষ্ট্র ক্ষমতা টেক ব্যাক দেওয়া ইমানি দায়িত্ব। তাই আজকে সবার থেকে বলি, রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো পরিবর্তন, এটা আপনাদের কাজ না, এটা একটা রাজনৈতিক দলের কাজ। জনগণ এই দেশের মালিক, জনগণ নির্বাচিত করবে, তাদেরকে প্রতিনিধিত্ব করবে, তারা যায় সংসদে যায় চিন্তা ভাবনা করবে কোনটা কোনভাবে রাষ্ট্র কাঠামো মেরামত করবে, না রাষ্ট্রের সংবিধান মেরামত করবে, না দেশে বিচার করবে। আরে বিচার তো আমরাও চাই, আমরা তো 18 বছর ধরে চাই আইতাছি। 18 দিনে আপনারা বিচার চাই, 18 দিনের বিচারে 18 দিন বিচার চাইয়া 18 দিনের জিনিস সামনে নিয়ে আপনারা বিচার চাচ্ছেন। আমরা তো 18 বছর হিসাব চাই। সবচেয়ে বেশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ গুম হয়েছে। সবচেয়ে বেশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ হামলা হয়েছে, মামলা হয়েছে, গুম হয়েছে, ইনজুরি হয়েছে, আহত হয়েছে। আপনাদের ছিটা ফোটাও হয় না। আপনাদের 18 দিন আর আমাদের 18 বৎসরের গা বিচার আমরাও চাই, তবে সেটা নিয়ম বৈব্যক্তিত হইতে হবে, সংবিধানের মধ্যে থেকে হইতে হইব। রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ যেই সরকারকে নির্বাচিত করে দিবে সেই সরকারই বিচার করবে। বাবা এইসব পশম দিয়ে নির্বাচনটা দেরি করবেন না। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমরে নিয়ে কখনো বাজে মন্তব্য করার দুঃসাহস দেখাবেন না। যদি এই দুঃসাহস দেখান, ওই যে বললাম তো হাসিনার রে স্বামী স্ত্রীর সম্পর্ক আওয়ামী লীগ বলতো ইন্ডিয়ার সাথে নাকি, তো মোদির জায়গা ছিল, হ্যাঁ, কিন্তু 5 তারিখের আগেই পলাইছে, আস্তে আস্তে যেরকম বের হয়ে যাইতাছে ঘটনা। তো 5 তারিখের ওই হেলিকপ্টার ফুটেজই দেখাইলো ওয়াকার সাহেব, তো এত জায়গা ছিল, আর বাইনটা যেরকম জায়গা ছিল না, জঙ্গল ছিল। আপনাকে কিন্তু ওই অবস্থা করেন না, মশা কাঙ্গার আপনাকে চাই না, কষ্ট করছেন আপনারা, স্বীকার করি। চাকরির বৈষম্য আন্দোলনের থেকে আপনারা আমাদের এক দফাকে সমর্থন করে আমাদের ডাকে এসেছেন, রাজপথে দাঁড়াইছেন, এই কৃতিত্ব আছে আপনাদের, আমরা স্বীকার করি। কিন্তু বেয়াদবিটা কইরেন না, বেয়াদবি দুঃসাহস দেখেন না। বাংলাদেশের বাপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, এতে কোনো সন্দেহ নেই। সেই কালুরঘাট বেতার ভবন থেকে স্বাধীনতার প্রথম ঘোষণা দিয়েছিলেন, সেই বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি, সেই বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তার সুযোগ্য উত্তরসূরি, তার জ্যেষ্ঠ পুত্র দেশনায়ক তারেক রহমান, এই মুক্তিযুদ্ধ যেটা নতুন মুক্তিযুদ্ধ কর, এটার মহানায়ক। আর আমাদের এখানে অনেক আছে এই সেক্টরের সেক্টর কমান্ডার সাবধান। মোহাম্মদপুরে আপনার একজন ইনজুর নিয়েও কথা বলেন না, দেখেনও না, আর একজন শহীদ পরিবাররাও দেখেন না। একবারে বেঁচে আর খাবেন না, এদের রক্তের সাথে বেইমানি করবেন না। এদের যেরকম বিএনপি দেখে, ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায় এদের বিচার করবে।
হাসিনার বিচার করবে, জনসম্মুখে বিচার হবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। খালেদা জিয়া অনেক অসুস্থ, আপনারা জানেন, উনি আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, চারবারের নির্বাচিত এমপি, কখনো হারে নাই। ওনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনারে সুস্থ রেখে দীর্ঘ নেক হায়াত দেয়। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশা রাখি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, অমর হোক, অমর হোক। সম্মানীয় নেতৃবৃন্দ।